দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঠের ডিজাইন করা হয়। এটা হলো যশোর জেলা মনিরামপুর থানা নেহালপুর গ্রাম বাজার সংলগ্ন এই মেশিনটি বসানো হয়েছে। আপনারা যারা কাঠের ডিজাইন করতে চান তাদের জন্য কিন্তু একটা সুলভ মূল্যে এখানে এরকম ডিজাইন করা হয়, এরকম সুন্দর ডিজাইন। আপনারা যে স্টাইলের কাঠের ডিজাইন করতে চান সেই স্টাইলে কিন্তু দর্শক আপনাদেরকে এরকম ডিজাইন করে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন যন্ত্র দিয়ে এরকম কাঠের ডিজাইন করা হয়। আপনারা যদি চান তাহলে আপনারা আসতে পারেন এখানে। আপনারা যে স্টাইলে চান আর যে কাঠ আপনারা চান সেই কাঠের কিন্তু ফার্নিচার তৈরি করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্টাইল। দেখেন দর্শক, এখানে এত সুন্দর সুন্দর স্টাইল করা হয় যে আপনারা আপনাদের মন কেড়ে নেবে। এত সুন্দর সুন্দর স্টাইল বিভিন্ন দক্ষ কারিগর দিয়ে কিন্তু এরকম স্টাইলের কাঠ ডিজাইন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন নতুন যে সমস্ত স্টাইলের আপনারা চাচ্ছেন সেই স্টাইলে কিন্তু করা হবে। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু শুধু আহ মেহগনি না, বিভিন্ন কাঠের কিন্তু ফার্নিচার তৈরি করে দেওয়া হয়। আপনাদের মনে মনে যেরকম চাই সেরকম কিন্তু আপনাদের দেওয়া হবে। আর দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু একটা উন্নত মানের যে মেশিন, সেই মেশিন দিয়ে কিন্তু এখানে কাঠের যে ডিজাইন অর্থাৎ ফুল বা যে যেরকম স্টাইলে চান সেরকম কিন্তু এটা দেওয়া হবে। দেখেন দর্শক, দর্শক আপনারা যদি চান যে আমি পালঙ্গ বা বিভিন্ন ধরনের শোকেস চান তাহলে কিন্তু এখানে আপনারা আসতে পারেন। দেখেন দর্শক, আপনাদের কিন্তু দেখানো হবে এখন এই মেশিন কিভাবে চালানো হয় বা এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করা হয়। এই দেখেন এখানে বিভিন্ন স্টাইলের দরজার নকশা তৈরি করা হয়। আপনারা দেখেন দর্শক, এখানে চলুন আপনাদেরকে দেখাই বিভিন্ন স্টাইলের যে সমস্ত। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু এটা খুব একটা নকশা যে পালঙ্গ, সেটা কিন্তু এখানে দেখেন দর্শক, এটা কিন্তু পালঙ্গের ডিজাইন। আপনারা চাইলে এরকম কিন্তু পালঙ্গের ডিজাইন তৈরি করে নিতে পারেন একেবারে সুলভ মূল্যে, একেবারে অল্প খরচে। এত সুন্দর স্টাইল। এখানে কিন্তু ক্যাটালগ হিসেবে বিভিন্ন ধরনের ডিজাইন বই পাবেন, সেই বই অনুযায়ী আপনারা এখানে চলে আসতে পারেন। দর্শক আপনারা দেখেন এত সুন্দর স্টাইল, আপনাদের দূর থেকে একটু দেখায়। দেখেন, শুধু এই নয়, আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করে নিতে পারেন। চলুন দর্শক, এপাশে আছে, আপনাদের দেখায়। দেখেন এখানে কিন্তু সবই মেশিন দ্বারা তৈরি করা হয়েছে, হাতের কোনো কাজ নেই এখানে, শুধু মেশিনেই তৈরি করা হয়। দেখেন এদিকে কিন্তু আরো অনেক কাঠের ফার্নিচার আছে। আপনারা যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একেবারে সুলভ মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কুরিয়ার করে পাঠানো হবে। দর্শক আপনারা দেখেন এত সুন্দর স্টাইল দরজা। দেখেন দর্শক, দর্শক এটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সব কিন্তু হেগনি কাঠের তৈরি। এখানে বিভিন্ন স্থান থেকে ক্রেতা আসে, আপনারা ঠিকানা নিয়ে চলে আসতে পারেন। দর্শক আপনারা দেখেন, আপনারা আরো স্টাইলে কিন্তু পেতে পারেন। দর্শক ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বার যোগাযোগ করতে পারেন।